বলে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে বর্তমানে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি হলো আইফোন 13 Pro Max। যদিও মডেলটা একটু পুরনো, কিন্তু মোবাইলটা একদমই নতুন আছে। আপনারা যে ইউজ করেছে খুবই যত্ন সহকারে ব্যবহার করেছে। এই মোবাইলটি বিক্রি করা হবে, তো যে কিনবেন তাকে স্টিকার খুলে দেখানো হবে। একটি ক্র্যাচ পেলে অবশ্যই মোবাইল রিটার্ন হবে। এই যে দেখেন, একদমই নতুন কন্ডিশন আছে মোবাইলটি। বাংলাদেশি এক সিলেটি ভাইয়ের মোবাইল এটি। তো মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে। আপনারা যদি দেখাই একটু ভিতরে কন্ডিশনটা, এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো মোবাইলের ভিতরের কন্ডিশন।
ওয়াটার পানি ঢুকিয়ে দেবেন।
এই যে আইফোন 13 Pro Max 256 GB। আর এই হলো এটার অবস্থা। আর ব্যাটারিটা যদি আপনাদেরকে দেখাই, ব্যাটারিটা এইদিকে, এই যে ব্যাটারি হেলথ 93 রয়েছে এখানে।
50।
তো মোবাইলটি একদমই নতুন কন্ডিশন, 100% অরিজিনাল ডিসপ্লে রয়েছে। সাথে এটার চার্জারও রয়েছে। চার্জারটা একটু দেখান, এই যে অরিজিনাল চার্জার এটার সাথে পেয়ে যাবেন আপনারা কেবল সহ। আর এটা হলো মূলত বাংলাদেশি এক ভাই উনি দেশে যাওয়ার পরে ওইখানে উনি বক্সটা রেখে এসেছে। তো এই মোবাইলটি বর্তমানে আছে। তো মোবাইলটির প্রাইসটি বলার আগে আপনাদের যদি একটু ভালো করে দেখাই আমি, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা একদম 100% অথেন্টিক, সব কিছু একদম পিওর রয়েছে। তো যারা আইফোন চিনেন তাদেরকে এত কিছু বলতে হয় না, তারা অবশ্য বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদমই ক্লিন রয়েছে মোবাইলটি। তো এটার সাথে আপনারা বক্স পাবেন না। তো মূলত এই ভাইয়ের এই মোবাইলটি 100% সব কিছু ওকে রয়েছে, 256 GB, 93 battery. তো বক্সটা যদি আপনারা অপেক্ষা করেন তাহলে অবশ্যই পাবেন। যদি জেদ্দার ভিতরে কোনো ভাই মোবাইলটি নিতে চান, যোগাযোগ করতে পারেন আমার সাথে। অবশ্য তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ মোবাইল তো অনেক সময় থাকে না। তো এই মোবাইলটি আপনারা দেখতে পারেন। এটির প্রাইস যদি বলি, আর এটি অবশ্যই ওয়াটারপ্রুফ রয়েছে, 100% ওয়াটারপ্রুফ।
ওয়াটার
আপনারা চেক করে নিয়ে যাবেন, দাঁড়িয়ে থেকে পানিতে চুবিয়ে চেক করে তারপরে নিয়ে যাবেন। তো এ হলো মোবাইলের কন্ডিশন। তো এই মোবাইলটির প্রাইস হলো আপনারা যদি নেন তাহলে কত,
1850।
1850 রিয়াল হলে আপনারা এই 13 Pro Max নিতে পারবেন। আর অবশ্যই দামাদামি করার অপশন থাকবে, আপনারা আপনাদের জায়গা থেকে দাম অবশ্যই বলতে পারবেন। যদি জেদ্দা, মক্কা এসব আশেপাশের কোনো লোক এই মোবাইলটি নিতে চান, অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে যোগাযোগ করে এই মোবাইলটি পারচেস করতে পারবেন। তো মোবাইলের সাথে পাবেন চার্জার, অরিজিনাল কেবল। আর যদি আশেপাশের হন তাহলে অবশ্যই বক্সটির সাথে পেয়ে যাবেন। তো ভিডিওতে যারা আছেন আমার সাবস্ক্রাইবার, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আগামী কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ।